নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো তো কি ভিডিও শেয়ার করছি। প্রচণ্ড গরম, ফ্যান অফ করে কথা বলা যাচ্ছে না, কিন্তু ফ্যান ছেড়ে কথা বললে আমার কথাগুলো তোমাদের কান পর্যন্ত ঠিকঠাক পৌঁছাবে না। তো এটা তো আমার মেয়ের পড়ার টেবিল, তোমরা আমার ভিডিওতে আগেও দেখেছো। এই 5 বছর পুরোপুরি হয়নি এখনও টেবিলটা কেনা, কিন্তু এটা Regal ফার্নিচারের টেবিল, এটা দেখতে ঠিক এরকম। তো টেবিলটা যখন কিনেছিলাম তখন মনে হয় 7000 সামথিং দাম নিয়েছিল। এখন এই দেখো এই সাইড দিয়ে না, এখান থেকে ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, এই দেখো এই দিকটা দিয়ে না ফুলে উঠছে জিনিসটা। এই দেখো এখানে যে চাপ দিলে এখান থেকে ভেঙে যাচ্ছে। এখান থেকে তোমাদের একটু ক্লোজ করে দেখাই। এই দেখো, এই যে এখান থেকে দেখলে বুঝতে পারছো, এই দেখো এরকম ফুলে উঠছে, কিন্তু এরকম কিন্তু ওঠার কথা নয়, কিন্তু তারপরে উঠছে কেন জানি না। জল টল কিছু ইয়ে করা, এই দেখো তলা দিয়েও ছেড়ে দিচ্ছে। এই দেখো কেমন লাগে বলো, এত শখের একটা জিনিস 5 বছরে যদি নষ্ট হয়ে যায়। তারপরে আরও কিছু দেখাই তোমাদের। এই দেখো নাম করা একটা কোম্পানি থেকে এরকমটা ঠিক আমরা কিন্তু আশা করি না। দেখো এখান থেকে চলটি ধরে উঠে যাচ্ছে, এই যে দেখো এইসব জায়গা দিয়ে এরকম চলটি চলটি ধরে উঠে যাচ্ছে। এইসব জায়গাগুলো কেমন হয়ে যাচ্ছে, এরকমটা হওয়ার একদমই কথা ছিল না, কিন্তু তারপরেও হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো একটা ইয়ে যদি কিনা কোম্পানির কারো কাছে ভিডিওটা পৌঁছায় তো এর গুণগত মানটা আর একটু ভালো করার চেষ্টা করুন প্লিজ, কারণ এরকম লোক ঠকানো বিজনেস মনে হয় না করাই ভালো। এত দাম দিয়ে একটা জিনিস কেনার পর 4-5 বছর যেতে না যেতে যদি এরকমটা হয়ে যায় তাহলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এই দেখো এইসব জায়গা দিয়ে কেমন ফুলে ফুলে উঠছে, এই দেখো ভীষণ বাজে। কিন্তু এই কোম্পানিরই আরও অনেক জিনিস আমার ঘরে আছে, আমার বেডরুমের আলমারি, তারপর আরও একটা 4 ডোর, আমারটা 3 ডোরের, আর আরেকটা আছে 4 ডোরসের, তারপর একটা টেবিল, এই সব কিছু মিলিয়েই কিন্তু ভালো লেগেছিলো বলেই পড়ার টেবিলটা নিয়েছিলাম। এই যে এই আলমারিটাও রিগালের, এই 4 পার্টের যে আলমারিটা এটাও রিগালের। তো সব কিছু মিলিয়ে ভালো লেগেছিলো, তাই আলমারিটা নেওয়া হয়েছিল, পড়ার টেবিলটা নেওয়া হয়েছিল। কিন্তু সেটা যে এই অবস্থা হবে সেটা বোঝা যায়নি। তো ভিডিওটা এটুকুই, তো তোমাদের সাথে আবার পরে কথা বলবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এরকম টেবিল না নাকি না নেওয়াই ভালো আমি বলবো যেটা, কারণ আমি প্রচণ্ড পরিমাণে ভুক্তভোগী, ভীষণ মনটা খারাপ হয়ে গেছে টেবিলের এই অবস্থা দেখে। আর এটা যে কীভাবে রিপেয়ার করব সেটাও বুঝতে পারছি না। কাঠের জিনিস হয় রং টং করে একটা ইয়ে করা যায়, কিন্তু এটা যে কীভাবে কী হবে বুঝতে পারছি না। তো ঠিক আছে, ভিডিওটা এটুকুই। সবাই সাবধান হয়ে যাও, এরকম জিনিস মনে হয় না কেনাই ভালো। তো ঠিক আছে, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।